শ্রীরামকৃষ্ণ কথামৃত পর্ব 10। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্মভক্তদের প্রতি চেয়ে বললেন, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। আমি মুক্ত পুরুষ, সংসারে থাকি বা অরণ্যেই থাকি, আমার বন্ধন কি? আমি ঈশ্বরের সন্তান, রাজাধিরাজের ছেলে, আমাকে আবার বাঁধে কে? খ্রিস্টানদের একখানা বই একজন দিয়েছিল, আমি পড়ে শোনাতে বললুম, কিন্তু তাতে কেবল পাপ আর পাপ। ঠাকুর কেশবের দিকে চেয়ে বললেন, তোমাদের ব্রাহ্ম সমাজেও তো কেবল পাপ। যে ব্যক্তি আমি বদ্ধ আমি বদ্ধ বারবার বলে, সে শালা বদ্ধই হয়ে যায়। যে রাত দিন আমি পাপী আমি পাপী এই করে, সে তাই হয়ে যায়। ঈশ্বরের নামে এমন বিশ্বাস হওয়া চাই কি আমি তার নাম করছি, আমার এখনো পাপ থাকবে? আমার আবার পাপ কি? আমার আবার বন্ধন কি? তাহলে একটা গল্প শোনো। কৃষ্ণকিশোর পরম হিন্দু, সদাচারনিষ্ঠ ব্রাহ্মণ। সে বৃন্দাবনে গিয়েছিল। একদিন ভ্রমণ করতে করতে তার জল তেষ্টা পায়। একটা কুয়োর কাছে গিয়ে দেখল একজন লোক দাঁড়িয়ে আছে। তাকে কৃষ্ণকিশোর বলল, ওরে তুই এক ঘটি জল আমায় দিতে পারিস? তুই কি জাত? সে বলল, ঠাকুর মহাশয়, আমি হীন জাত, মুচি। কৃষ্ণকিশোর বলল, তুই বল শিব, নে এখন জল তুলে দে তো। গল্প শেষ করে ঠাকুর বললেন, ভগবানের নাম করলে মানুষের দেহ মন সব শুদ্ধ হয়ে যায়, কেবল পাপ আর নরক এইসব কথা কেন? একবার বল যে অন্যায় কর্ম যা করেছি আর করব না, আর তার নামে বিশ্বাস কর। ঠাকুর বলে চললেন, আমি মার কাছে কেবল ভক্তি চেয়েছিলাম, ফুল হাতে করে মার পাদপদ্মে দিয়েছিলাম, বলেছিলাম মা এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, আমায় শুদ্ধ ভক্তি দাও, এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, আমায় শুদ্ধ ভক্তি দাও, এই নাও তোমার শুচি, এই নাও তোমার অশুচি, আমায় শুদ্ধ ভক্তি দাও, এই নাও তোমার ধর্ম, এই নাও তোমার অধর্ম, আমায় শুদ্ধ ভক্তি দাও। এই বলে ব্রাহ্মভক্তদের দিকে তাকিয়ে ঠাকুর একটা রামপ্রসাদের গান শুরু করলেন। আয় মন বেড়াতে যাবি, কালী কল্প তরুমূলে রে মন চারিফল কুড়িয়ে পাবি। গান শেষ করে ঠাকুর বললেন, সংসারে ঈশ্বর লাভ হবে না কেন? জনক রাজারও তো হয়েছিল।
কিন্তু ফস করে জনক রাজা হওয়া যায় না। জনক রাজা নির্জনে অনেক তপস্যা করেছিলেন। সংসারে থেকেও এক একবার নির্জনে বাস করতে হয়। সংসারের বাইরে একলা গিয়ে যদি ভগবানের জন্য 3 দিনও কাঁদা যায়, সেও ভালো। এমনকি অবসর পেলে একদিন নির্জনে যদি তার কথা চিন্তা করা যায়, সেও ভালো। লোকে বউ ছেলের জন্য এক ঘটি কাঁদে, ঈশ্বরের জন্য কে কাঁদছে বলতো? নির্জনে থেকে মাঝে মাঝে ভগবানের জন্য সাধন করতে হয়। সংসারের ভিতর বিশেষ কর্মের মধ্যে থেকে প্রথম অবস্থায় মন স্থির করতে অনেক ব্যাঘাত হয়। যেমন ফুটপাতের গাছ, যখন চারা থাকে বেড়া না দিলে ছাগলে গরুতে খেয়ে ফেলে। প্রথম অবস্থায় বেড়া দিতে হয়। গুঁড়ি হলে আর বেড়ার দরকার পড়ে না, তখন গুঁড়িতে হাতি মেরে দিলেও কিছু হয় না। বিবেক বৈরাগ্য লাভ করে সংসার করতে হয়। সংসার সমুদ্রে কাম ক্রোধাদি কুমির আছে, গায়ে হলুদ মেখে জলে নামলে কুমিরের ভয় থাকে না। বিবেক বৈরাগ্য হলুদ। সৎ সৎ বিচারের নাম হলো বিবেক। ঈশ্বরই সৎ নিত্যবস্তু, আর সব অসৎ অনিত্য, সেগুলো সব দুদিনের জন্য। এই বোধ আর ঈশ্বরের অনুরাগ, তার উপর টান ভালোবাসা। গোপীদের কৃষ্ণের ওপর যেমন টান ছিল সেই রূপ। এই বলে রামকৃষ্ণ একটা গান শুরু করলেন। ঠাকুর অশ্রুপূর্ণ নয়নে গান গাইতে গাইতে কেশবচন্দ্র এবং অন্যান্য ভক্তদের বললেন, রাধাকৃষ্ণ মানো আর নাই মানো, এই টানটুকু নাও। ভগবানের জন্য কিসে এইরূপ ব্যাকুলতা হয় চেষ্টা করো। ব্যাকুলতা থাকলেই তাকে লাভ করা যায়।